সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের উনচল্লিশ পৃষ্ঠার বীজগণিতীয় রাশির গুণ কিভাবে সংখ্যারেখার সাহায্যে খুব সহজে করা যায় সে বিষয় সম্পর্কে জানব। তো প্রথমে আমাদের একটি সংখ্যারেখা এঁকে নিতে হবে। সংখ্যারেখাটি আঁকার জন্য আমরা একটি সরলরেখা এঁকে নিব এবং সরলরেখাটি মাঝ বরাবর একটি জিরো বিন্দু দিয়ে নিলাম। জিরো বিন্দুর ঠিক ডান পাশে সকল ধনাত্মক সংখ্যাগুলোকে সাজিয়ে নেব। ধনাত্মক হলো পজিটিভ, অর্থাৎ প্লাস। এই যে plus one, plus two, plus three, plus four, plus five, এভাবে প্রয়োজনীয় সকল সংখ্যাগুলো আমরা জিরো বিন্দুর ডান পাশে সাজিয়ে নিব এবং জিরো বিন্দুর বাম পাশে সকল ঋণাত্মক সংখ্যাগুলো সাজিয়ে নিব। Minus one, minus two, minus three, minus four, minus five, এভাবে ঋণাত্মক সংখ্যাগুলো জিরো বিন্দুর বাম পাশে সাজিয়ে নিলাম। এবার গুণ আমাদের যে প্রশ্নটি দেওয়া আছে plus two into plus three, প্রশ্নটির মানে হলো প্লাস টু অর্থাৎ দুই ঘর করে করে তিনবার গুণ আকারে। তো আমরা যেহেতু টু প্লাস আকারে রয়েছে, আমরা জানি প্লাস হলে আমরা প্লাস হলে আমরা ডান পাশে হিসেব করব এবং মাইনাস হলে আমরা বাম পাশে হিসেব করব। টু যেহেতু প্লাস আকারে রয়েছে, দুই ঘর করে আমরা ডান পাশে যাব তিনবার। তাহলে জিরো বিন্দু থেকে দুই ঘর করে আমরা তিনবার ডান পাশে যাব, একবার, দুইবার এবং তিনবার। তিনবার ডান পাশে গিয়ে আমরা উত্তর পেলাম প্লাস সিক্স, তার মানে আমাদের উত্তর হলো প্লাস সিক্স। তো এখানে আরও দেখানো হয়েছে যে প্লাস টু তিনবার গুণ আকারে, তো তিনটি দুই যোগ করে আমরা উত্তর পেলাম প্লাস সিক্স, তার মানে আমাদের উত্তরটি সঠিক। তো এভাবে কিন্তু সংখ্যা রেখার সাহায্যে আমরা গুণফল নির্ণয় করতে পারি। এবার আমরা এর পরের প্রশ্নটি একটু দেখে নেব। পরের প্রশ্নটি হলো plus two into minus three, অর্থাৎ এই যে প্লাস টু মাইনাস তিনবার গুণ আকারে, যেহেতু প্লাস টু রয়েছে, প্লাস থাকলে আমরা জানি সংখ্যা রেখার আমরা ডান পাশে যাব, তো এই দুই ঘর করে করে আমরা তিনবার ডান পাশে যাব, যেহেতু টুতে একটি প্লাস রয়েছে। তো দুই ঘর করে একবার, দুই ঘর করে দুইবার, দুই ঘর করে তিনবার, তিনবার গিয়ে আমরা উত্তর পেলাম প্লাস সিক্স। কিন্তু খেয়াল করো, এই যে তিনবার আমরা গেলাম, এই তিনটি ছিল মাইনাস, তো এই মাইনাসকে এই প্লাস সিক্সের সাথে আমার হিসেব করতে হবে। আমরা উত্তর পেলাম এখন প্লাস সিক্স, অর্থাৎ এই প্লাস সিক্সের সাথে আমার একটি কিন্তু মাইনাস রয়েছে, আমি তিনবার ডান পাশে গিয়ে উত্তর পেলাম প্লাস সিক্স, কিন্তু এই মাইনাসটি আমরা হিসেব করিনি। তো এই মাইনাস যদি আমরা হিসেব করি আমার উত্তর আসবে প্লাসে মাইনাসে মাইনাস সিক্স। ঠিক মাইনাস মানটি বের করার জন্য আমরা জিরো বিন্দুর বাম পাশে গিয়ে দেখব এখানে মাইনাস সিক্স আছে, তাহলে আমাদের উত্তর হবে মাইনাস সিক্স, অর্থাৎ মাইনাস থ্রি দুইবার। তাহলে মাইনাস থ্রি যদি অর্থাৎ তিন গড় করে করে যদি আমরা দুইবার হিসেব করি, তিন গড় করে একবার এবং তিন গড় করে দুইবার, আমার উত্তরটি হলো মাইনাস সিক্স। তাহলে গুণফল হলো মাইনাস সিক্স। এর পরের প্রশ্নটি হলো minus two into plus three, অর্থাৎ মাইনাস টু তিনবার। তাহলে আমার মাইনাস টু রয়েছে জিরো বিন্দুর বাম পাশে, তো মাইনাস টু মানে দুই গড় করে, তো দুই গড় করে করে আমরা তিনবার হিসেব করব জিরো বিন্দুর বাম পাশে, যেহেতু মাইনাস রয়েছে আমরা এই পাশে হিসেব না করে আমরা বাম পাশে হিসেব করব। দুই গড় করে একবার, আবার দুই গড় করে দুইবার, আবার দুই গড় করে তিনবার, তিনবার করে আমরা উত্তর পেলাম মাইনাস সিক্স। তার মানে আমার উত্তর হলো মাইনাস সিক্স। এর পরের প্রশ্নটিতে দুটি যে সংখ্যা আমার দেওয়া আছে দুটি সংখ্যাই কিন্তু মাইনাস রয়েছে, minus two into minus three. তো এক্ষেত্রে এই যে মাইনাস টু প্রথমে আমরা তিনবার হিসেব করে নেব। তো মাইনাস টু আছে জিরো বিন্দুর বাম পাশে, এই যে বাম পাশে মাইনাস সংখ্যাগুলো রয়েছে, তো আমরা দুই ঘর করে করে তিনবার যাব, দুই ঘর করে একবার, দুই ঘর করে দুইবার, দুই ঘর করে তিনবার, যেহেতু আমার থ্রি রয়েছে, তো তিনবার যাওয়ার পর আমরা উত্তর পেলাম মাইনাস সিক্স। কিন্তু আমি তিনবার গেলেও থ্রির সামনে আমার একটি মাইনাস রয়েছে, তো এই মাইনাস সিক্সের সাথে যদি আমি এই মাইনাসটির হিসেব করি আমার উত্তরটি দাঁড়াবে মাইনাসে মাইনাসে প্লাস প্লাস সিক্স, তার মানে আমার উত্তর হবে প্লাস সিক্স। এটি হলো আমার গুণফলের উত্তর। তাহলে এভাবে তোমরা সংখ্যা রেখায় ঠিক প্লাস মাইনাস এবং সংখ্যাগুলো ডান পাশ এবং বাম পাশ হিসেব করে গুণফল নির্ণয় করতে পারো। সংখ্যা রেখার এই গুণগুলো করে আমরা একটি বিষয় জানতে পেরেছি যে চিহ্নগুলো কিভাবে আমরা গুণ করব। তো এখানে দেখতে পারো এখানে plus one into plus one, অর্থাৎ প্লাসে প্লাসে গুণ করে প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে গুণ করে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। অর্থাৎ এই যে যোগ চিহ্ন কিংবা বিয়োগ চিহ্নটিও যদি আমরা গুণ করি, খেয়াল করো যখন একই রকম চিহ্ন থাকবে সেক্ষেত্রে প্লাস হবে, এই যে একই রকম চিহ্ন থাকলে প্লাস হবে, কিন্তু দুটি চিহ্ন যদি ভিন্ন রকম থাকে ভিন্ন রকম চিহ্নের বেলায় এটি মাইনাস হবে। তো বীজগণিতের গুণের বেলায় কিন্তু আমাদের এই যোগ এবং বিয়োগ চিহ্নকেও গুণ করতে হয়।
তো আমরা বলতে পারি একই চিহ্ন হলে প্লাস হবে এবং দুটি বিপরীত চিহ্ন হলে গুণফলটি হবে মাইনাস। এবার আমরা বিভিন্ন জ্যামিতিক চিত্রের ক্ষেত্রফল নির্ণয় করব চিত্রের সাহায্যে। এখানে আমাদের একটি বাগান দেওয়া আছে। এই বাগানে কিছু অংশে কিছু অংশে সবজি চাষ করা হয়েছে, আবার কিছু অংশে ফল গাছের লাগানো হয়েছে। তো এর ক্ষেত্রফল আমাদের এখন নির্ণয় করতে হবে। আমরা জানি এটি একটি আয়তক্ষেত্র, যেহেতু এর দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে। তো দৈর্ঘ্য এখানে বাগানটির ক্ষেত্রফল নির্ণয়ের জন্য এর মোট দৈর্ঘ্য হলো, সবজি বাগানের দৈর্ঘ্য হলো ছয় এবং ফল গাছের দৈর্ঘ্য হলো তিন। তার মানে মোট দৈর্ঘ্য হলো ছয় যোগ তিন মানে নয়। এ পাশটি হলো দৈর্ঘ্য এবং এই পাশটি হলো প্রস্থ। তো আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য হলো আমার নয় এবং প্রস্থ হলো চার। তো গুণ করে আমরা উত্তর পেলাম ছত্রিশ বর্গমিটার। তার মানে এই চিত্রটির ক্ষেত্রফল হলো ছত্রিশ বর্গ মিটার। পরের পৃষ্ঠায় আমাদের একটি অজানা রাশি দেওয়া আছে। এই চিত্রটিতে খেয়াল করো, আগের পৃষ্ঠায় আমরা এখানে ছয় মিটার দেখেছিলাম, কিন্তু বর্তমানের এই চিত্রটিতে ছয় মিটারের বদলে এক মিটার ধরে নেওয়া হয়েছে। তাহলে এই ক্ষেত্রটির দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হলো এক্স প্লাস থ্রি, মানে এই সম্পূর্ণ অংশটি হলো দৈর্ঘ্য। তো দৈর্ঘ্য আমরা লিখে নিলাম এক্স প্লাস থ্রি এবং প্রস্থ হলো চার মিটার। তো ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই এই দৈর্ঘ্যের অংশের সাথে এই প্রস্থের অংশ গুণ করে আমরা ক্ষেত্রফল নির্ণয় করে নিতে পারি, অর্থাৎ ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এই গুণটি আমরা কিভাবে করব? এই গুণের বেলায় এই ফোরের সাথে এক্সকে একবার গুণ করব, আবার এই ফোরের সাথে থ্রিকে একবার গুণ করব। তাহলে ফোরের সাথে এক্স গুণ করে ফোর এক্স এবং তিন চারে বারো, প্লাস চিহ্নটি মাঝখানে বসিয়ে নিলাম। তাহলে আমাদের ক্ষেত্রফল হবে ফোর এক্স প্লাস টুয়েলভ। এবার আমরা এর পরে আরও একটি চিত্র এখানে দেওয়া আছে। এই চিত্রটিতে একটু খেয়াল করো, এখানে উপরে যে চিত্রটি ছিল সেখানে একটি অংশের দৈর্ঘ্য ছিল তিন মিটার, এখানে কিন্তু সেই তিন মিটারের জায়গায় দেওয়া হয়েছে ওয়াই মিটার। তাহলে আমাদের মোট দৈর্ঘ্য কত? আমাদের মোট দৈর্ঘ্য হলো এক্স প্লাস ওয়াই। তো এই অংশটি হলো দৈর্ঘ্য, এক্স প্লাস ওয়াই হলো দৈর্ঘ্য এবং আমাদের প্রস্থ হলো ফোর। তাহলে একটি বিষয় হলো এখানে দুটি অংশ, একটি সবজি ক্ষেত, একটি ফল গাছ। তো সবুজ অংশের ক্ষেত্রফল আমরা আগে নির্ণয় করে নিই। সবুজ অংশের দৈর্ঘ্য হলো এক্স, প্রস্থ হলো ওয়াই। তো দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি ফোর এক্স, ফোরের সাথে এক্স গুণ করে ফোর এক্স, এটি হলো সবজির ক্ষেত্রফল।
আবার ফল গাছের এই দৈর্ঘ্যের অংশটি হলো ওয়াই এবং প্রস্থের অংশটি হলো ফোর। যেহেতু এই পাশে ফোর, সেভাবে এই পাশটিও হবে ফোর। তাহলে এই ফল গাছের ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি ফোর ওয়াই, এই যে ফোর ওয়াই আমরা এখানে লিখে নিলাম। এবার সম্পূর্ণ অংশটির ক্ষেত্রফল যদি আমরা নির্ণয় করতে চাই, এই সবজি ক্ষেতের ক্ষেত্রফল হলো ফোর এক্স এবং ফল গাছের ক্ষেত্রফল হলো ফোর ওয়াই। তাহলে আমাদের সম্পূর্ণ ক্ষেত্রফলটি হবে four x plus four y. তো আবার আমরা এভাবেও নির্ণয় করে নিতে পারি, সম্পূর্ণ দৈর্ঘ্যটি হলো এক্স প্লাস ওয়াই, এই যে সম্পূর্ণ অংশটি এক্স এবং ওয়াই যোগ করে এটি হলো দৈর্ঘ্য এবং প্রস্থ হলো ওয়াই। তো দৈর্ঘ্যের সাথে প্রস্থকে যদি আমরা গুণ করি four into x plus y, তো এভাবে আমরা ক্ষেত্রফলগুলো নির্ণয় করতে পারি। অর্থাৎ সম্পূর্ণ অংশটির ক্ষেত্রফল নির্ণয় করতে পারি অথবা আলাদা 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 অংশের ক্ষেত্রফল নির্ণয় করে আমরা যোগ করে নিতে পারি। যেমন সবজির ক্ষেত্রফল আবার ফল গাছের ক্ষেত্রফল, দুটি অংশের ক্ষেত্রফল নির্ণয় করে আমরা এখানে যোগ করে নিলাম। এটি হলো মোট ক্ষেত্রফল। অপর পৃষ্ঠায় আমাদের একটি একক কাজ দেওয়া আছে। এখানে এখানে একটি পুকুর খনন পরিকল্পনা আমাদের দেওয়া আছে। পুকুর খননের জন্য কি পরিমাণ জমি লাগবে তা নির্ধারণ করার জন্য এক্স দৈর্ঘ্য বিশিষ্ট কাগজের বক্রা বর্গাকৃতি একটি মডেল তৈরি করলো। তো এটি একটি বর্গ আকার। বর্গ আমি জানি বর্গ হলো চারপাশ সমান, অর্থাৎ বর্গ হলো যে আকৃতির চারটি পাশই সমান থাকবে। অর্থাৎ এই পাশটি যদি এক্স মিটার হয়, এই পাশটিও হবে এক্স মিটার, তাহলে এই পাশটিও হবে এক্স মিটার এবং এই পাশটিও হলো এক্স মিটার। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হলো বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ বাহুর দৈর্ঘ্যের সাথে বাহুর দৈর্ঘ্য গুণ করে আমরা বর্গের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। এখানে বর্গের এক বাহুর দৈর্ঘ্য হলো এক্স মিটার এবং আরেক বাহুর দৈর্ঘ্য এক্স মিটার, অর্থাৎ এক্স এবং এক্স গুণ করে আমাদের উত্তর হবে এক্স স্কোয়ার। তো কেন এক্স স্কোয়ার হলো খেয়াল করো, এই এক্সের উপর সূচক হলো ওয়ান, এই এক্সের উপর সূচক হলো ওয়ান। আমরা জানি সূচক রাশির গুণের বেলায় এই যে সূচক আমরা দেখতে পাচ্ছি, এই সূচকগুলোকে যোগ করতে হয়। তো সূচক দুটিকে আমরা যোগ করে নিলাম ওয়ান প্লাস ওয়ান, তার মানে ওয়ান ওয়ান যোগ করে টু, অর্থাৎ দুটি এক্স দুটি। এই বর্গ আকৃতির ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার। এবার আমরা এর নিচে আরও একটি জ্যামিতিক চিত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। পুকুরটিকে আয়তাকৃতি প্রদান করতে চাইলে এই যে এক্স স্কোয়ার বর্গাকৃতি ক্ষেত্রটি আমরা পেলাম, এর দৈর্ঘ্যকে আরও তিন মিটার বাড়িয়ে নিব। তাহলে এই এক্স পরিমাণটাকে আমরা আরও তিন মিটার বাড়িয়ে নিলাম, তার মানে আমার এক্স ছিল, এটি ছিল এক্স, এর পাশে আমি আরও তিন মিটার বাড়িয়ে নিলাম, এটি হলো থ্রি। এই যে তিন মিটার বাড়িয়ে আমি এটি আয়তক্ষেত্র রূপান্তর করে নিলাম। চিত্রটি এখন একটি আয়তক্ষেত্র।
আয়তক্ষেত্র আমরা জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এই পাশটির সাথে এই পাশটির মিল থাকবে এবং এই পাশের সাথে এই পাশের মিল হবে। তাহলে এটি একটি এখন আয়তক্ষেত্র। যেহেতু আমরা এই এক্স মিটারকে আরও তিন মিটার বাড়িয়ে নিলাম, তাহলে এই অংশটিও হবে তিন মিটার এবং এই অংশটি এক্স মিটার। তাহলে প্রথম অংশটির ক্ষেত্রফল আমরা উপরের চিত্রে বের করে নিয়েছিলাম এক্স স্কোয়ার। তো বাড়তি অংশটির ক্ষেত্রফল কত হবে? বাড়তি অংশে দৈর্ঘ্য হলো তিন এবং প্রস্থ হলো এক্স। তো দৈর্ঘ্য প্রস্থ দৈর্ঘ্য প্রস্থ গুণ করে উত্তর হবে থ্রি এক্স। তাহলে এই অংশটির ক্ষেত্রফল এক্স স্কোয়ার এবং এই অংশটির ক্ষেত্রফল থ্রি এক্স। তো দুটি ক্ষেত্রফলকে আমরা যোগ করে কিন্তু উত্তরটি পেতে পারি। মোট ক্ষেত্রফল হবে X square plus three X. তার মানে এই ক্ষেত্রফলটি এবং এই ক্ষেত্রফলটি আমি যোগ করে নিলাম, এটি হলো আমাদের মোট ক্ষেত্রফল। তো পরের অংশটি আমরা একটু দেখে নেব। এখানে উত্তরটি দেওয়া আছে, এই যে আমাদের উত্তর হলো X into X plus three. তার মানে এখানে যে জ্যামিতিক চিত্র আমরা দেখেছি, এখানে এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্যটি হলো এক্স প্লাস থ্রি, মোট দৈর্ঘ্য। এক্সের সাথে থ্রি যোগ করে আমাদের মোট দৈর্ঘ্য হবে এক্স প্লাস থ্রি। এটি হলো এই পুরো ক্ষেত্রটির মোট দৈর্ঘ্য এবং আমাদের প্রস্থ হলো এক্স। তো এই দৈর্ঘ্যের সাথে যদি আমি প্রস্থকে গুণ করি, এক্সকে আমরা এই পাশে লিখে নিতে পারি, তার মানে আমার ক্ষেত্রফলটি হলো X into X plus three. তো পরের পৃষ্ঠে আমরা সেই উত্তরটি এখন দেখতে পাচ্ছি, অর্থাৎ X into X plus three, এটি হলো পুকুরটির ক্ষেত্রফল। এবার শিক্ষার্থীরা প্রস্থকেও দুই মিটার বাড়িয়ে দিল। এই যে প্রস্থ হলো, এই পাশটি হলো প্রস্থ, এই পাশটি আমাদের ছিল এক্স, এই পাশটি কিন্তু আমাদের ছিল এক্স। এখন এই পাশটিকে আমি আরও দুই মিটার বাড়িয়ে নিলাম, তাহলে এই সম্পূর্ণ অংশটি কত হবে? এই সম্পূর্ণ অংশটি এই অংশের সাথে কিন্তু এই অংশের মিল রয়েছে, তাহলে এই সম্পূর্ণ অংশটি আমরা এখন বলতে পারি এক্স প্লাস টু। তাহলে আমার এটি হলো আমার প্রস্থ, এই দুপাশ হলো প্রস্থ এবং এই পাশ হলো দৈর্ঘ্য। তাহলে আমার দৈর্ঘ্য কত? এ পাশে রয়েছে এক্স, এ পাশে রয়েছে থ্রি, তো দুটি অংশ মিলে মোট আমার দৈর্ঘ্য হলো এক্স প্লাস থ্রি। তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমি জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই যে পুকুরটির ক্ষেত্রফল, দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ আকারে আমরা লিখে নিলাম। এটি হলো দৈর্ঘ্য এবং এটি হলো প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার একটি বিষয় খেয়াল করো, এখানে কিন্তু আমার চারটি বক্স দেখতে পাচ্ছি বা চারটি কালার আমরা দেখতে পাচ্ছি। প্রথমটি ছিল বর্গাকার, এরপর আমরা তিন মিটার দৈর্ঘ্য বাড়ালাম, এরপর আমরা দুই মিটার প্রস্থ বাড়ালাম, এর ফলে আমার এখানে চারটি বক্স আমরা এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ চারটি ক্ষেত্র দেখতে পাচ্ছি। তো চারটি ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা এখন নির্ণয় করব।
প্রথম বক্সটি আমরা আগের পৃষ্ঠায় নির্ণয় করেছিলাম এক্স স্কোয়ার, এখানে এই চিত্রটির ক্ষেত্রফল কিন্তু আমরা নির্ণয় করেছি। আবার দু নম্বর চিত্রে এই ক্ষেত্রফলটি ছিল থ্রি এক্স, দুটি ক্ষেত্রফল আমাদের এখানে আছে, তো সেটি আমরা লিখে নেব। প্রথম চিত্রটি এক্স স্কোয়ার ক্ষেত্রফল, দ্বিতীয় চিত্রটির থ্রি এক্স ক্ষেত্রফল। এবার আমরা তিন নম্বর চিত্রটির ক্ষেত্রফল নির্ণয় করব। তিন নম্বর চিত্রটির এই পাশটি হলো এক্স, যেহেতু এই পাশে এক্স তাহলে এই পাশটি হবে এক্স, এবং প্রস্থ হলো দুই, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ দুই এবং এক্সে গুণ করে উত্তর পেলাম টু এক্স। এবার এই চিত্রটিতে এই পাশটি হলো থ্রি, যেহেতু এই পাশে থ্রি তাহলে এই পাশে হবে থ্রি, এবং এই পাশটি যেহেতু দুই তাহলে এই পাশটিও হবে দুই। দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে আমি উত্তর পাবো তিন দুগুণে ছয়। তাহলে খেয়াল করে এখানে চারটি বক্সের উত্তর আমি অর্থাৎ ক্ষেত্রফল আমি পেয়ে গেলাম। এই চারটি ক্ষেত্রফল আমরা এখানে যোগ করে নিব। আমাদের উদ্দেশ্য হলো পুরো চিত্রটির ক্ষেত্রফল নির্ণয় করা। তো পুরো চিত্রে আমরা চারটি উত্তর পেলাম। এই চারটি উত্তর আমরা এখন যোগ করে নিব। X square, three X, two X, six যোগ করে আমরা উত্তর পেলাম এক্স স্কোয়ার তিন থ্রি এক্স এবং টু এক্স যোগ করে ফাইভ এক্স প্লাস সিক্স। এটি হলো আমাদের সম্পূর্ণ এই পুকুরটির ক্ষেত্রফল। তো এভাবে তোমরা দৈর্ঘ্য প্রস্থ হিসেব করে বিভিন্ন চিত্র এঁকে ক্ষেত্রফল নির্ণয় করে নিতে পারো। এবার আমরা চুয়াল্লিশ পৃষ্ঠার এই একক কাজটি অনুশীলন করব। এখানে পুকুরের ক্ষেত্রফল পরিবর্তনের বিকল্প হিসাবে প্রস্থকে তিন মিটার কমিয়ে নিচে চিত্রের মতো মডেল তৈরি করলো। এই যে উপরে আমাদের এক্স এই যে মডেলটি আমরা তৈরি করেছিলাম, এখন আমাদের এই প্রস্থ তিন মিটার আমরা কমিয়ে নিব। আমরা জানি এই যে প্রথম যে ক্ষেত্রটি ছিল উপরের চিত্রে আমাদের এই যে ক্ষেত্রটি ছিল, ক্ষেত্রটি আমরা এখানে এখানে দেওয়া আছে। এই চিত্রটির দৈর্ঘ্য হলো এক্স এবং প্রস্থ হলো এক্স, তার মানে এই ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার। তবে এই যে এক্স, এই পাশটি সম্পূর্ণ অংশটি হলো এক্স, এখন আমরা তিন মিটার কমিয়ে নিলাম। তো তিন মিটার কমানোর মানে হলো তিন মিটার প্রায় এই অংশটি হলো তিন মিটার, এই অংশটি হলো তিন মিটার। তো তিন মিটার যদি আমরা কমিয়ে ফেলি, এই পুরো অংশটি হলো এক্স, অর্থাৎ এই সম্পূর্ণ অংশটি এক্স, এই যে এক্স, এই এক্স থেকে যখন আমরা এই তিন অংশটি বাদ দিব তো বাকি এই অংশটি হবে এক্স মাইনাস থ্রি, অর্থাৎ সম্পূর্ণ অংশটি এক্স, সেই সম্পূর্ণ অংশটি থেকে আমরা এই তিন অংশটি এই তিন অংশটি বাদ দিলাম, বাদ দিলে আমরা এই অংশটি পেলাম, তার মানে এই অংশের মান হবে এক্স মাইনাস থ্রি। তাহলে এখন এই সবুজ অংশের ক্ষেত্রফল কত হবে? এটি হলো দৈর্ঘ্য এবং এটি হলো প্রস্থ। তো দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ আমরা এখানে লিখে নিলাম, এবং এই বেগুনি রঙের অংশের ক্ষেত্রফল হবে এটি হলো প্রস্থ এবং দৈর্ঘ্য কিন্তু এখানে এক্স, তো দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ বেগুনি অংশের ক্ষেত্রফল হবে থ্রি এক্স। তার মানে এক্ষেত্রে পুকুরটির ক্ষেত্রফল হবে x into x minus three. এটি হলো পুকুরটির ক্ষেত্রফল, যেহেতু আমরা বেগুনি অংশটি অর্থাৎ তিন মিটার অংশটি বাদ দিয়ে দিলাম, তো এখন বাদ অংশটি এই যে এই বেগুনি অংশটি আমরা বাদ দিয়ে এই সবুজ অংশের ক্ষেত্রফলটি হবে x into x minus three. তো এটিকে আমরা গুণ করে নিতে পারি, এক্সের সাথে যদি আমরা এক্স গুণ করি উত্তর হবে এক্স স্কোয়ার। আবার এক্সের সাথে যদি আমরা থ্রি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এক্স, এই যে থ্রি এক্স লিখে নিলাম। এটি হলো যখন আমরা প্রস্থকে তিন মিটার কমিয়ে নেব, এই যে কমানো মানে বেগুনি অংশটি বাদ চলে গেল, বেগুনি অংশটি বাদে এই অংশটির ক্ষেত্রফল হলো x square minus three x. এবারে দৈর্ঘ্যকেও আমরা তিন মিটার সরি দৈর্ঘ্যকেও আমরা দুই মিটার কমিয়ে নেব। দৈর্ঘ্য ছিল আমার এক্স, অর্থাৎ এই সম্পূর্ণ অংশটি ছিল এক্স। এই উপরে চিত্রে তোমরা দেখতে পারো এই সম্পূর্ণ অংশটি আমাদের এক্স ছিল। এই এক্স থেকে আমরা দুই মিটার এখন কমিয়ে নিলাম, এই বেগুনি অংশ আমরা বাদ দিলাম। এই দুই মিটার অংশ যদি আমরা বাদ দিয়ে দিই, আমার এই সবুজ অংশটি হবে এক্স মাইনাস টু, কারণ পুরোটি যদি এক্স হয়, এই দুই অংশ যদি আমরা বাদ দিয়ে দিই, এই অংশটি হবে এক্স মাইনাস টু। আমাদের এই সবুজ অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে যে আমরা আগের চিত্রটি অনুসরণ করি, আগের চিত্রে আমরা এই প্রস্থ বাদ দিয়েছিলাম, অর্থাৎ নিচের এই অংশটি বাদ দিয়েছিলাম। এখন আমরা দৈর্ঘ্য থেকেও দুই মিটার বাদ দিব। তাহলে এখানে আমাদের চিত্র দেখতে পাচ্ছি, আমরা এখানে কালার দেখতে পাচ্ছি তিনটি, সবুজ, লাল এবং বেগুনি। তো এই অংশটির ক্ষেত্রফল কত হবে? এখন আমার এখানে দৈর্ঘ্য হলো এক্স মাইনাস টু এবং এ পাশে প্রস্থ হলো এক্স মাইনাস থ্রি, যেহেতু আমরা তিন মিটার বাদ দিয়ে দিয়েছি। তাহলে ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই দুটিকে আমরা গুণ আকারে লিখে নিলাম, x minus three into x minus two. সবুজ অংশটির ক্ষেত্রফল হলো এটি। একইভাবে এই যে বেগুনি অংশটি আমরা বাদ দিলাম, এর দৈর্ঘ্য হলো দুই এবং প্রস্থ কিন্তু এই সম্পূর্ণ অংশটি কিন্তু এক্স। এই যে আমাদের এখানে সম্পূর্ণ অংশটি এক্স ছিল, এই সম্পূর্ণ অংশটি কিন্তু পরিমাপ হলো এক্স। তাহলে এর ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, টু ইন্টু টু আর এক্স গুণ করে আমরা উত্তর পেলাম টু এক্স, এখানে আমরা লিখে নিলাম। এবং লাল অংশের ক্ষেত্রফল হবে এই প্রস্থ আমার তিন মিটার এবং এ পাশটি হলো এক্স মাইনাস টু, যেহেতু এ পাশ এক্স মাইনাস টু তাহলে এ পাশটি হবে এক্স মাইনাস টু। তো দুটি আমরা গুণ করে নিলাম, দৈর্ঘ্য প্রস্থ গুণ করে উত্তর নিলাম three into x minus two. তিনটি বক্সের ক্ষেত্রফল আমরা নির্ণয় করে নিলাম। এক্ষেত্রে পুকুরটির ক্ষেত্রফল কত হবে? এখানে আমাদের উদ্দেশ্য হলো পুকুরটির ক্ষেত্রফল নির্ণয় করা। আমরা প্রস্থ তিন মিটার কমিয়ে নিলাম, দৈর্ঘ্য দুই মিটার কমিয়ে নিলাম, আমাদের অবশিষ্ট অংশ রইল এই সবুজ অংশটি। তো এই সবুজ অংশের ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। এখানে আমরা কিন্তু যে উত্তরটি পেলাম সবুজ অংশের ক্ষেত্রফল x minus two into x minus three. তো এই গুণটা আমরা এখন করব। গুণটি করার জন্য এখানে আমরা প্রথমে এই এক্স দিয়ে এক্স মাইনাস থ্রিকে একবার গুণ করব, অর্থাৎ এই এক্সের সাথে এক্স মাইনাস থ্রিকে একবার গুণ করব, আবার এই মাইনাস টুর সাথে এই এক্স মাইনাস থ্রিকে আরেকবার গুণ করব, অর্থাৎ এই রাশির সাথে এই রাশিকে, এই যে এই রাশির সাথে এই সম্পূর্ণ রাশিটিকে একবার গুণ আকারে, আবার মাইনাস টুর সাথে এই মাইনাস টুর সাথে এই সম্পূর্ণ রাশিটি আরেকবার গুণ আকারে। তো এভাবে আমরা উত্তরটি বের করে নিতে পারি। তবে শিক্ষার্থীরা আরেকটি বিকল্প মডেল তৈরি করলো। তো বিকল্প মডেলটি আমরা এখন দেখব। এই যে সবুজ অংশটি হলো আসলে মূল যে আমাদের পুকুরটির ক্ষেত্রফল। প্রথমে এই সবুজ অংশের দৈর্ঘ্য ছিল এক্স, তিন মিটার বাড়িয়ে নিলাম। আবার এই পাশটিও এক্স, এই সম্পূর্ণ এক্স থেকে দুই মিটার কমিয়ে নিলাম। তো দুই মিটার যদি আমরা কমিয়ে ফেলি, এই অংশটি হবে এক্স মাইনাস টু। এই সম্পূর্ণ অংশটি এক্স, একইভাবে এই সম্পূর্ণ অংশটিও এক্স। কিন্তু এই সম্পূর্ণ এক্স থেকে যখন আমরা এই দুই মিটার বাদ দিয়ে দিব, কমলা অংশটি বাদ দিলাম, তাহলে এই অংশটি হবে এক্স মাইনাস টু। এবার খেয়াল করো এই উপরের সম্পূর্ণ দৈর্ঘ্যটি কত, এক্স এবং থ্রি মিলে এক্স প্লাস থ্রি। এই অংশটি এক্স প্লাস থ্রি হলে এই অংশটিও হবে এক্স প্লাস থ্রি, সম্পূর্ণ অংশটি হলো এক্স প্লাস থ্রি। তাহলে প্রথম বক্সটির ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ x into x minus two. কমল অংশের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো আমরা জানি এই কমলা অংশটি হলো এক্স, যেহেতু এই অংশটি এক্স, এতটুক পর্যন্ত অংশটি এক্স, তাহলে এতটুক পর্যন্ত অংশটিও হবে এক্স। তো দুই টু এবং এক্স গুণ করে উত্তর পেলাম টু এক্স। এবার এই পাশে এই অংশটি হলো থ্রি, যেহেতু এই অংশটি থ্রি তাহলে এই অংশটি হবে থ্রি এবং এই অংশটি দুই হলে এই অংশটি হবে দুই, তিন দুগুণে ছয়, এই অংশটির ক্ষেত্রফল হলো ছয় বর্গ মিটার। এবারে এই অংশটির ক্ষেত্রফলের জন্য এ পাশে প্রস্থ রয়েছে, দৈর্ঘ্য রয়েছে তিন, আর এ পাশটি হলো, যেহেতু এই পাশে এক্স মাইনাস টু, তাহলে একভাবে একইভাবে এই পাশটি হবে এক্স মাইনাস টু, এই পাশের সাথে এই পাশের মিল রয়েছে। তো দৈর্ঘ্য প্রস্থ গুণ করে আমি লিখতে পারি three into x minus two. এবার আমরা এখানে এই সম্পূর্ণ পুকুরটির ক্ষেত্রফল নির্ণয়ের জন্য এই এখানে সম্পূর্ণ এই যে পুকুর, সম্পূর্ণ পুকুরটির দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হলো এই সম্পূর্ণ অংশটি, এই সম্পূর্ণ অংশটিও দৈর্ঘ্য, এই সম্পূর্ণ অংশটিও দৈর্ঘ্য। তাহলে সম্পূর্ণ অংশটি হলো এক্স প্লাস থ্রি, এই যে এক্স এ থ্রি যোগ করে এক্স প্লাস থ্রি, এটি হলো দৈর্ঘ্য। চিত্রটিতে আমরা যেহেতু দৈর্ঘ্যকে তিন মিটার বাড়াবো, এই যে দৈর্ঘ্য তিন মিটার বাড়ালাম, এটি বাড়ালাম এবং প্রস্থ দুই মিটার কমালাম, তো কমানো এই অংশটি আমরা বাদ দিব, শুধুমাত্র আমরা কমানোটি বাদ দিব, শুধুমাত্র বাড়তি অংশটি আমরা উত্তর বের করে নিব। তাহলে এই বাড়তি অংশের দৈর্ঘ্য হলো এক্স প্লাস থ্রি, এখানে আমরা দৈর্ঘ্য লিখে নিলাম এক্স প্লাস থ্রি, এবং এই এই অংশের প্রস্থ হলো, আমরা শুধুমাত্র এই অংশটি বের করব এবং এই অংশটি আমাদের বাদ যাবে যেহেতু আমরা প্রস্থ কমিয়ে নিব। এই দুই মিটারের অংশ এখানে কমাতে বলা হচ্ছে বলে আমরা এই দুই মিটারের অংশটি বাদ দিয়ে নিলাম। তাহলে আমাদের প্রস্থ হবে এই পর্যন্ত, অর্থাৎ এই অংশের মাপ হলো এক্স মাইনাস টু, এখানে আমরা প্রস্থ এক্স মাইনাস টু লিখে নিলাম। এটি হলো দৈর্ঘ্য এবং এটি হলো প্রস্থ, তো দৈর্ঘ্য গুণ প্রস্থ, তো উত্তরটি আমরা এভাবে বের করে নিতে পারি। এক্সের সাথে আমরা প্রথমে এই এক্সকে গুণ করে নিলাম, এক্স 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 স্কোয়ার। এবার এই এক্সের সাথে অর্থাৎ এই এক্সের সাথে যদি আমরা থ্রিকে গুণ করি, থ্রি এক্স, থ্রি এক্স লিখে নিলাম। এবার আমরা এই মাইনাস টুর সাথে এক্সকে গুণ করে নিব, প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স, আবার এই মাইনাস টুর সাথে থ্রিকে গুণ করে নিব, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয়। এবার আমরা এক্স স্কোয়ার লিখে নিলাম, তিনটা এক্স থেকে যদি দুইটা এক্স বিয়োগ করি আমার থাকবে আর একটি এক্স, এবং মাইনাস সিক্স বসিয়ে নিলাম। তার মানে এক্ষেত্রে আমাদের পুকুরের ক্ষেত্রফলটি হবে X square plus X minus six বর্গ মিটার। এটি হলো এমন একটি পুকুরের ক্ষেত্রফল যেখানে আমরা দৈর্ঘ্যটি বাড়ালাম কিন্তু প্রস্থ কমিয়ে এই অংশটি বাদ দিয়ে দিলাম। তো এভাবে তোমরা বিভিন্ন জ্যামিতিক আকৃতির ক্ষেত্রফল খুব সহজেই নির্ণয় করতে পারো। ভিডিও ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।